আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা কানাডা সিটিজেন পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে। পাত্রীর বয়স ছত্রিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন বাষট্টি কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম, আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা, আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর জন্মস্থান মানিকগঞ্জ। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা মানিকগঞ্জ। পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আলহামদুলিল্লাহ। পাত্রীর পেশা বর্তমানে পাত্রী কানাডায় জব করেন এবং রেস্টুরেন্ট ব্যবসায়ী। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে। পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই নম্রভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে কানাডায় থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে। পাত্র ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুরের আশেপাশে হলে ভালো হয়। আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীর কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা কানাডা সিটিজেন পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই কানাডা সিটিজেন পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।